আমার বাসা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা। খামারেও গরু আছে, হাট বাজারে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনি সরাসরি আসা লাগবে। আর আপনি যদি প্রেগনেন্ট নিতে চান, আপনি আমার খামারেও গরু আছে, হাটেও গরু আছে, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই পর্যায়ে আছি অরণকোলা হাটে গাভী সেক্টরে। এই সাইডে একটি ভাইকে দেখতে পাচ্ছি, উনি কিছু গাভী নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো বিজ্ঞাপনের জন্য ওনার সাথে কথা হলে আপনাদেরকে কিছু এই ভাইয়ের গাভী কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভাই, কয়টা আজকে নিয়ে আসছেন?
আজকে গরু দেখাবো
চারটা গরু দেখাবেন দর্শকদেরকে। চারটা কি গাভী গরু?
চারটা গাভী গরু
আচ্ছা, তাহলে সিরিয়াল বাই সিরিয়াল দেখান দর্শকদেরকে।
ইনশাল্লাহ ভাই।
ভাইরা সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি, একটু জাতমান বলেন তো বিস্তারিত দর্শকদেরকে।
এটা হচ্ছে একটা জার্সি ভাই, জার্সির সাথে ফিজিয়াম ক্রস আছে।
জার্সি,
জি, জার্সির সাথে ফিজিয়ামের ক্রস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস। এটা বাচ্চা এবার কয় নাম্বার চলতেছে?
এটা দাঁতে, এটা হচ্ছে বাচ্চা দিবে প্রথম।
প্রথম। বাচ্চা কি সাথে আছে?
জি, সাথে বাচ্চা নাই, না বাচ্চা নেই কো।
সাথে বাচ্চা নেই। দুধ কেমন হচ্ছে?
এটা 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 দুধ পাবেন 8 সের।
8 কেজি।
জি, 8 কেজি পাবে না,
8 কেজি দুধ হবে। এটা দুইবারে না একবারেই?
একবারে 8 সের পাবে।
একবারে 8 কেজি করে দুধ হবে। প্রিয় দর্শক, দুই পাশে কালার প্রিন্টটাও দেখে নেন। দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম রাখছি 1,76,500।
1,76,500 টাকা। দাম দর করার অপশন আছে কি?
দাম দাঁড়ার সুযোগ নাই ভাই, এটা
দাম দরের কোনো সুযোগ নাই, একদম।
একদম।
দর্শক, বাছুর নেই সাথে। 1,76,500 টাকা দাম। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার।
জি, অবশ্যই।
2 নাম্বারটা আমাদেরকে দেখান তাহলে। সিরিয়ালের 2 নাম্বারে যে গাভী গরুটা দেখতে পাচ্ছি, একটু জাতমান বলেন তো বিস্তারিত দর্শকদের।
এটা বিস্তারিত, এটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান, এটার বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স, হলস্টাইন ফিজিয়ান।
জি জি, এটার বাচ্চা নাই, না এটার বাচ্চা নেই।
বাছুর আছে কি সাথে? এটা বাছুর সাথে নেই। দুধ কেমন হচ্ছে পার ডে?
এটার দুধ পাবেন 8 সের ভাই। এটা দেখা, এটা গরু, বুঝতে পারছেন?
এটা 8 কেজি করে,
এটা গরু, এটা গরু, আবার আলাদা।
8 কেজি দুধের গ্যারান্টি আছে। গ্যারান্টি কি হবে? দুধের গ্যারান্টি হবে।
8 কেজি দুধের গ্যারান্টি থাকবে, সব সময় গ্যারান্টি থাকবে।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম লাগছে 1,80,000।
1,80,000 টাকা। বাছুর নেই সাথে, 1,80,000 টাকা, 8 লিটার দুধের গ্যারান্টি প্রতিদিন।
8 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা সিরিয়াল 4 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছি, একটু জাতমান বিস্তারিত বলেন দর্শকদেরকে।
এটা হলস্টাইন ফিজিয়ান, এটা মুন্ডি, মুন্ডি।
হলস্টাইন ফিজিয়ান মুন্ডি। এটা এখন গাব না ডেলিভারি হয়েছে?
এটা রানিং দুধ পাবে নি,
রানিং দুধ পাবে, মানে গাব আছে এখন, পেটে বাচ্চা, পেটে 1 মাস বয়স।
পেটে বাচ্চা 1 মাস বয়স, কিন্তু এটা ধরা যায় না, বুঝছেন? তাও দর্শক ভাইদের বলে দিচ্ছি, এটা চেকে পাওয়া যাবে না।
হ্যাঁ, এটা প্রিয় দর্শক, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখেছি আমি 1,85,000।
1,85,000 টাকা।
জি।
নর্মালি দুধ গরুগুলো দুধ কেমন দেয়?
এটা নর্মালি দুধ পাবেন 800 ভাই। এটা দুধ দাঁতে দুটি কাঁচা ইয়ান, একবারে ইয়ান কাঁচা গরু, এই দেখেন দেখছেন, একবারে কাঁচা গরু,
মানে 8 লিটার দুধ আনুমানিক হয়ে থাকে।
8 লিটার আনুমানিক দুধ হবে। এটা হচ্ছে খুরসাদা, নেট হাঁটুর উপরে, কানটা ছোট, এটা হচ্ছে গরুর বৈশিষ্ট্য। এটা কলসি রাখা যাবে ওর পিঠের পার।
আচ্ছা ভাই সাহেব, 4টা গরু আমাদেরকে দেখালেন, আপনার পরিচয় নামটা যদি একটু বলে দেন দর্শকদেরকে।
আমার বাসা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণকোলা হাটের পূর্ব পাশে আমার বাসা। খামারেও গরু আছে, হাট বাজারে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনি সরাসরি কুষ্টিয়া সরাসরি আসা লাগবে। আর আপনি যদি প্রেগনেন্ট নিতে চান, আপনি আমার খামারেও গরু আছে, হাটেও গরু আছে, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
আর নাম্বারটা একটু বলে দেবেন, একটু জোরে বলবেন।
আমার নাম্বার হচ্ছে 013868369।
এই নাম্বার হোয়াটসঅ্যাপের মতো আছে।
হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে,
প্রিয় দর্শক, ভাই সাহেবের থেকে আমরা টোটাল 4টি গরু আপনাদেরকে দেখালাম। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ বারবার দেখে বুঝে তারপরে গরু সংগ্রহ করতে পারবেন। আজকের মতো
সবাই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা উত্তম।
এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।